শেখ হাসিনাকে অবিলম্বে বাংলাদেশে ফেরত পাঠান। আওয়ামী লীগ আর এই দেশে কোনোদিনও ক্ষমতায় আসতে পারবে না। এই ষড়যন্ত্র রুখতে হলে বাংলাদেশের জনপ্রতিনিধির প্রয়োজন, পার্লামেন্টের প্রয়োজন। আর বাংলাদেশে মোদী সাহেব, বিজেপি, মমতা বাংলাদেশ নিয়ে কথাবার্তা বলতে মুখ সাবধানে কথা বলুন। সেদিন যদি দুই হাজার চোদ্দ সালে ভারতের হস্তক্ষেপ না হতো, শেখ হাসিনা কোনোদিনও দুই হাজার চোদ্দ সালে নির্বাচন করতে পারতেন না। আজকে তাই আমরা মনে করিয়ে দিতে চাই, কি আবার শুরু করলেন মমতা, আপনার তলে তলে ব্যথা, আপনার এখন কষ্ট লাগে। কি ইন্দিরা গান্ধীর নাতি প্রিয়াঙ্কা গান্ধী প্রথম পার্লামেন্টে যাওয়ার সৌভাগ্য হয়েছে আপনার। পার্লামেন্টে কি কথা বলেছেন আমরা দেখেছি। আপনারও তলে তলে মনে হয় পেটে ব্যথা আছে। মোদীকে সমর্থন কেন করেন? আপনার দেশের মানুষের কথা চিন্তা করেন। শেখ হাসিনাকে অবিলম্বে বাংলাদেশে ফেরত পাঠান। এইসব কথা বলে বাংলাদেশের মানুষকে আর দমাতে পারবেন না, কারণ আওয়ামী লীগ আর এই দেশে কোনোদিনও ক্ষমতায় আসতে পারবে না। স্পষ্ট বক্তব্য ডক্টর ইউনূস, আপনি একজন পবিত্র মানুষ, আপনাকে বিশ্বাস করে ছাত্র জনতার আন্দোলনের পর সকল দল একটি নিরপেক্ষ সুষ্ঠু নির্বাচনের জন্য আপনাকে ক্ষমতা দেওয়া হয়েছে। আমরা এখনো আপনাকে বিশ্বাস করি। বিশ্বাসের ঘরে আগুন লাগাবার জন্য ষড়যন্ত্র শুরু হয়েছে। এই ষড়যন্ত্র বন্ধ করতে হবে। আপনার বদনাম যাতে বাংলাদেশে আর না হয়, আপনি এমন একটি নির্বাচনের দিন ঘোষণা করুন যাতে নির্বাচিত প্রতিনিধিরাই নির্বাচিত হয়ে পুরো সংস্কারের কাজ করতে হয়। আপনার দায়িত্ব, আমরা মনে করি জনগণ বলা শুরু করেছে, আপনার দায়িত্ব শাহাবুদ্দিনের মতো উনিশশো একানব্বই সালে রশি টানিয়ে একটা নির্বাচন করেছিল, আপনারও সেই রকম একটা দায়িত্ব বর্তাইছে। আপনিও রশি টানিয়ে দিনের ভোট দিনে করে দেন, তাহলে আপনার সুনাম চিরজীবনের জন্য থাকবে। জনগণ বলে দিতে চায়, কথাবার্তা বন্ধ করে দেন, কারণ আর আশা রাখার কোনো কারণ নাই, কারণ আওয়ামী লীগ আর কোনোদিন এদেশে খাড়া হবার সুযোগ নাই। আর বাংলাদেশে মোদী সাহেব, বিজেপি, মমতা বাংলাদেশ নিয়ে কথাবার্তা বলতে মুখ সাবধানে কথা বলুন। বাংলাদেশের আঠারো কোটি মানুষ, তখন ছিল ছয় কোটি মানুষ, যুদ্ধ করে প্রমাণ করে দিয়েছে স্বাধীনতা। সেই স্বাধীনতা রক্ষার জন্য জীবন মরণ লড়াই করব। ডক্টর ইউনূস কথা দিয়ে গেলাম, আপনি এগিয়ে যান, আপনাকে প্রতিহত, আপনার বিরুদ্ধে ষড়যন্ত্র করার কোনো সাহস বাংলাদেশে তাদের প্রেতাত্মা থাকলেও কশ্চিন কালো আমাদের সামনে আর হাজির হতে পারবে না। কিসের ভয় আপনার? কার ভয়? আপনি তো বলেই দিয়েছেন নাড়াচাড়া বেশি করবেন না, সেভেন সিস্টার খুব কাছে। তাই মোদি মমতা নাড়াচাড়া বেশি করেন না, ভালোই ভালোই থাকেন, হাসিনাকে পাঠিয়ে দেন। মানুষ আপনার কাছে মাননীয় প্রধান উপদেষ্টা এবং স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের মাননীয় উপদেষ্টা, আপনি একজন সৎ ব্যক্তিত্ব, আপনার কাছে জানতে চায়, আপনার মিনিস্ট্রি থেকে বলা হচ্ছে সরকার জানে না। তাহলে সরকার জানে না কেন জনগণ জানতে চায়? কিভাবে ওবায়দুল কাদের গেল, কিভাবে হারুন বিপ্লব পালালো, বাংলাদেশে যারা লুট করে ব্যাংককে বাড়ি করেছে, যারা লুট করে মানুষের টাকা কানাডায় বেগম পাড়া করেছে, যারা মায়ের বুক খালি করেছে, যারা আয়নাঘর তৈরি করে মাসকে মাস আমার নেতাকর্মীকে আয়না ঘরে আটকে রেখেছে, তারা কি করে পালিয়ে যায়? এটার জবাব তো দেওয়া উচিত, না জনগণ তো আপনাদের উপর বিশ্বাস হারিয়ে ফেলবে। আমরা চাই না আপনার উপর মানুষ বিশ্বাস হারিয়ে ফেলুক। আমার দৃঢ় বিশ্বাস একজন রাজনৈতিক কর্মী হিসেবে আপনার উপর বিশ্বাস কোনোদিনও আমরা হারাবো না। শুধু এইটুকু বলেন, জুলাই দুই হাজার পঁচিশ না দুই হাজার চব্বিশ না দুই হাজার ছাব্বিশ, এই বিষয়গুলো স্পষ্ট করা উচিত। কারণ নির্বাচনের সুনির্দিষ্ট একটা ম্যাপ প্রয়োজন, তাহলে জনগণ আশ্বস্ত হবে, আওয়ামী লীগের প্রেতাত্মারা আবার ষড়যন্ত্র করতে পারবে না। তাই আজকে আপনার কাছে আমার জনগণের পক্ষ থেকে, দেশ বাঁচাও মানুষ বাঁচাওর পক্ষ থেকে আবেদন জানাবো, সুনির্দিষ্ট নির্বাচনে ম্যাপ ঘোষণা করুন। কারণ বাংলাদেশের যেইভাবে আবার ষড়যন্ত্র শুরু করেছে, এই ষড়যন্ত্র রুখতে হলে বাংলাদেশের জনপ্রতিনিধির প্রয়োজন, পার্লামেন্টের প্রয়োজন।